আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন এক এপিসোডে সবাইকে স্বাগতম ভিউয়ার্স। চোদ্দ সাত দুই হাজার চব্বিশ রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলেও লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই। আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যে ভাই কিছু বেবি নিয়ে আসছে দেখেন ককাটেলে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই লুটিনো না?
হুম,
কত করে পিস?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পার পিস। আর অ্যালবিনিওটা এটা
অ্যালবিনো ভিপাইটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা ভাইয়া
গেরিটা পনেরোশো।
গেড়ে পনেরোশো টাকা। আর দেখেন সুপার ট্যাম এক পিস ককাটেল আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা বয়স কেমন ভাই?
Full running.
Full running. এটা কত চান?
এটা আপনার পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল।
ফিমেল। তারপর নিচে বেশ কিছু বাজিগার আছে ভাই, বিভিন্ন মিউটেশনের দেখেন প্রচুর।
এনে ছয়শো থেকে আটশো টাকা।
ছয়শো থেকে আটশো টাকা পর্যন্ত জোড়া না পিস? জোড়া। ছয়শো থেকে আটশো টাকা পর্যন্ত জোড়া বাজিগার আছে দেখেন, প্রচুর বাজিগার আছে এই জায়গায়। ভাই এই যে এক পিস দেখেন হাড়ি সহ ডিম সহ নিয়ে আসছে ভাই। ভাই ককাটেলে লাভবাটা এটা কত চান?
ওইটা চার হাজার টাকা।
চার হাজার টাকা ডিম সহ না ভাই?
হ্যাঁ,
পুরো সেট দেখেন চার হাজার টাকা এটা। তারপরে বাজিগার এই জায়গাটি কত ভাই?
এটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। রানিং জোড়া ভাই? রানিং জোড়া মাত্র এক হাজার টাকা। তো ভাই এটা কি
এটা সানকুনো,
সানকুনোর? বয়স কেমন ভাই?
ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। এটা কত চান?
এটা তিরিশ হাজার।
জি তিরিশ হাজার জোড়া, জোড়া তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার ডিএনএ করা।
ডিএনএ কার্ড সহ আছে। আর ভাই এই যে এটা
এটা ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার। এটা বয়স কেমন ভাই? রানিং নাকি?
Full running.
Full running. তারপর ভাই লাভবাট গুলো এটা কয়টা কয়টা পর্যন্ত আছে ভাই?
লাভবাট ভাই চার হাজার থেকে শুরু করে আপনার আট হাজার টাকা পর্যন্ত।
চার হাজার থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত লাভবাট আছে দেখেন, প্রচুর লাভবাট আছে যে ভাইয়ের কাছে দেখেন অফুরন্ত। ভাই নিচে ককাটেল আছে যে কয়টা এত কয়টা পর্যন্ত আছে? নিচের ককাটেল কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
নিচের পকেটে চার হাজার থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত আছে।
চার হাজার থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। রানিং না নিউ অ্যাডাল ভাই?
হ্যাঁ, Running থেকে new adult, running কম।
রানিং না new adult? Running running new adult সবই আছে দেখেন, প্রচুর ককাটেল আছে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপর ভাই এই যে ছোট পাখি দেখা যায়, ওটা কি পাখি?
ওটা ডায়মন্ডও পারে, লং টেল।
লং টেল কত চান?
লং টেল পনেরোশো।
লং টেল পনেরোশো টাকা জোড়া। আর ওই ডায়মন্ড আপটি ভাই বারোশো টাকা, রানিং জোড়া সবগুলোই।
বারোশো টাকা।
তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন ওয়ান টু এইট থ্রি। ঠিকানা মিরপুর, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, পেমেন্ট আগে দিতে হবে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবে, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো। জি ভাই দেখেন এক জোড়া সুন্দর, অনেক সুন্দর এক জোড়া ময়না আছে। ভাই এটা কি জোড়া?
হ্যাঁ ভাই এটা জোড়া,
কেমন বয়স ভাই?
এটা পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হবে।
পঁচিশ থেকে তিরিশ দিন না? এটা কোন জায়গার ভাই?
এটা চট্টগ্রাম ভাই।
চট্টগ্রাম। কত চান ভাই পার পিস?
পার পিস হলো সাড়ে ছয় হাজার টাকা।
পার পিস সাড়ে ছয় হাজার টাকা। দামাদামের অপশন আছে রাজীব ভাই? দামাদামির অপশন আছে?
কিছুটা ভাই।
কিছুটা দামাদামি করা যাবে। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই এটা কার? এই যে এক জোড়া লাভ ভাই ককাটেল আছে, অনেক সুন্দর। ভাই এটা কি ককাটেল রাজীব ভাই?
এটা ফুল রানিং পাখি ভাই।
ফুল রানিং, ফুল রানিং।
জি
দেখেন ককাটেলটা, এটা কত চান ভাই?
এটা হলো ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। রানিং জোড়া মাত্র ছয় হাজার টাকা। দামাদামির অপশন আছে?
না ভাই একদম ছয় হাজার।
ফিক্সড ছয় হাজার টাকা। তারপরে এই জায়গায় প্রচুর লাভবাট আছে ভাই, লাভবাট
লাভবার্ড আপনার চার হাজার টাকা শুরু করে ছয় হাজার টাকা দামে আছে।
চার হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। এটা কি রানিং জোড়া ভাই?
জি ভাই রানিং জোড়া।
সবগুলো রানিং। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপর নিচে ডায়মন্ড আপ
ডায়মন্ড হলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, সবগুলো কি রানিং ভাই? রানিং জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া ভাই, রানিং মানে সেমি অ্যাডাল্ট ভাই, প্রথম ডিম বাচ্চা করবো। রানিং হচ্ছে প্রথম ডিম বাচ্চা করবো
প্রথম ডিম বাচ্চা করবে। দেখেন প্রচুর ডায়মন্ড আপ ঘুঘু আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে ককাটেল আছে ভাই, এই যে ককাটেল কি জোড়া জোড়া আছে?
ভাই। এটা এটা হলো মাটি, এটা নর জোড়া, চার হাজার টাকা জোড়া।
এটা নর, এটা কি জোড়া? চার হাজার টাকা জোড়া। আর ওই অ্যালবিনিওর সাথে
অ্যালবিন হলো সিঙ্গেল, অ্যালবিন হলো ছয় হাজার টাকা টেম।
সিঙ্গেল সুপার টেম অ্যালবিনিও মাত্র ছয় হাজার টাকা। আর মাঝেরটা ভাই
মাজারটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না? লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন কার লাগলে। ভাই এই যে এক পিস সুপার টেম পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা কোন ওর ভাই?
কুনুর। বয়স কেমন?
এটা বয়স হলো আট মাস, মেল পাখি, সুপার টেম ভাই, সুপার টেম।
আট মাস, মেল পাখি না? এটা সুপার টেম। দেখেন
এটা ঘুমাই থাকবো। এই দেন, এই দেন, দেখছেন?
এই যে দেখেন কামড় টামড় দেয় না, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান ভাই?
এটা ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে?
জি কিছুটা আছে ভাই।
কিছুটা দামাদামি করা যাবে।
এই শীষ দেয় আবার ড্যান্স করে।
শীষ দেয়, শীষ দেয় ড্যান্স করে না ভাই। নাম্বারটা দিন, zero one four zero one four double one double three zero.
Zero one four zero one four double one double three zero, Mirpur এক।
Location কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো ধরনের পাখি দিতে পারবে ভাই। ধন্যবাদ ভাই। দেখেন অনেক সুন্দর এক টিয়া আছে ভাইয়ের হাতে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
ভাই এটা কি বাচ্চা?
বাচ্চা ভাই।
কেমন বয়স?
এটা বয়স তিন মাস চলে ভাই।
তিন মাস। তিন মাস বয়স।
এটা মেল ফিমেল আছে ভাই।
মেল ফিমেল চেনা যায় এখন?
হ্যাঁ, এটা ফিমেল এটা মেল, দুইটাই টেম ভাই।
তাই? দুইটাই সুপার টেম। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ভালো। পাখি কত চান পার পিস?
পার পিস ভাই তিন হাজার।
পার পিস তিন হাজার টাকা না? এটা দেখেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। সুপার টেম। আপনার নিচে এটা কি পাখি আছে ভাই?
এটা সানকুনুর ভাই।
সানকুনুর কি পিস না জোড়া আছে?
জোড়া ভাই।
জোড়া আছে, দুই জোড়া না? কত করে চান জোড়াটা?
জোড়া চাই ভাই চল্লিশ।
একই দাম দুই জোড়াই চল্লিশ হাজার টাকা জোড়া। এটা বয়স কেমন?
বয়স ভাই প্রায় এগারো বারো মাস চলে।
এগারো থেকে বারো মাসের মতো। আপনার নিচেরটা কি পাখি ভাই? ভাই নিচেরটা কি পাখি?
ভাই ওটা হলো কুনুর।
কুনুর। এটার বয়স কেমন?
ওটা বয়স রানিং পেয়ার ভাই, মাস্টার
মাস্টার পেয়ার। ওটা কত চান?
জোড়া ভাই ছয় হাজার।
ছয় হাজার টাকা জোড়া। দামাদামির অপশন আছে না? ফিক্স?
কিছু অপশন আছে,
কিছুটা দামাদামি করা যাবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
Zero nine two six
Zero nine two six seven zero six eight double seven.
seven zero six eight double seven. Location Mirpur তেরো নাম্বার।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে। মূলত ভাই টিয়াটা বারো মাসই পাবেন ভাইয়ের কাছে, যেই কোনো সাইজেরই। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? জি ভাই ভালো। এই যে কি পাখি এগুলো?
Golden
golden Finch. কোনটা কত চান জোড়া?
এগুলো জোড়া এভারেজ ভাই চার হাজার টাকা।
যেটাই নেবো চার হাজার টাকা জোড়া। দেখেন এভারেজ জোড়া চার হাজার টাকা। এটা বয়স কেমন ভাই?
বয়স রানিং এগুলো ভাই,
রানিং সবগুলোই না? কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। গোল্ডেন ফিন্স আছে প্রচুর, কারো যে দরকার পড়ে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই যাবে এই বাজিকারটা এটা
এটা হচ্ছে ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা রানিং জোড়া, রানিং জোড়া। আর এই জায়গায়
এগুলো সাতশো টাকা জোড়া, এগুলো আটশো টাকা জোড়া।
সাতশো টাকা, আর এই রেমবোটা আটশো টাকা জোড়া। এগুলো সবই রানিং না? আর নিচেরটা ভাইয়া ছয়শো টাকা জোড়া। তারপরে ডায়মন্ড আপগুলো
ডায়মন্ড এটা হচ্ছে আপনার এটা হচ্ছে হলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া। ককাটেল আছে এক পিস দেখা যায়। হ্যাঁ, কত করে পিস? পার পিস পনেরোশো টাকা। দুইটাই মাদি। কার লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই নাম্বারটা দিন।
Zero one six two four nine seven eight one double zero double zero
Zero one six two four nine seven eight one double zero. Location
Gulistan.
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি দিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
ছোটগুলা কি পাখি এগুলো?
প্রিন্স পাখি
প্রিন্স। কেমন বয়স?
রানিং ডিম বাচ্চা করা, এগুলো
ডিম টাকা রানিং, ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া, প্রতি জোড়া ছয়শো টাকা।
প্রতি জোড়া ছয়শো টাকা। দেখেন কি পাখি, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তারপরে যে একটি সুপার টেম দেখা যায়, ককাটেল আছে। কত চান এই টেম করাটা?
হোয়াইট কালার, এটা পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা। বয়স কেমন?
এটা সুপার টেম টেম পাখি, এটা পাঁচ মাস বয়স।
এটা বয়স কেমন? পাঁচ মাস বয়স, মাত্র পনেরোশো টাকা। তারপরে এই জায়গায় দুই জোড়া ককাটেল আছে, এই জায়গায় কেমন?
এখানে এই যে লোটেনো সাদা জোড়াটা পাঁচ হাজার টাকা, আর এটা চিনামন পালে জোড়াটা চার হাজার টাকা।
সাদা জোড়াটা পাঁচ হাজার, চিনামন পাল চার হাজার টাকা। এটি বয়স কেমন?
এটা ডিম বাচ্চা করা পাখি,
তিন বাচ্চা করা না, রানিং পাখি। তারপরে এই সাইডেরটা
এটা semi adult, new adult, এটা তিন হাজার টাকা।
new adult, এটা কত চান? তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। দেখেন পাখিটা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা বয়স কেমন?
এটা আট নয় মাস।
আট থেকে নয় মাসের মতো। আপনার নিচে কিছু বাজিগার আছে, বাজিগার কয়টা কয়টা
রানিং মাদি আছে ছশো টাকা জোড়া। রানিং মাদি আছে
ছয়শো টাকা জোড়া, রানিং জোড়া, সবগুলাই ছয়শো টাকা বাজিগার।
রানিং মাদি এটা
নিচে এক জোড়া ককাটেল দেখা যায়, এটা
নিচে ককাটাল গুলো আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো। বয়স কেমন?
এগুলো দুই বছর বয়স, রানিং পাখি।
দুই বছর রানিং, ফুল রানিং, মাত্র পঁয়ত্রিশশো টাকা। কার লাগলে অবশ্যই সাথে যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। নাম্বারটা দিন
Zero one seven three six five seven five six double zero.
zero one seven three six five seven five six double zero. Location সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, মিরপুর বারো কালশি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া? দেখেন এক জোড়া টিয়া আছে ভাই, খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো। ভাইটা বয়স কেমন টিয়াটার?
এটা এই বৈশাখ মাসের বাচ্চা মা।
এটা বৈশাখের বাচ্চা না?
জি হ্যাঁ, বাচ্চা মেল ফিমেল কনফার্মে আছে।
মেল ফিমেল কি কনফার্ম?
তারপরও যদি উনিশ বিশ হয় কেউ চাইলে আবার পাল্টাও দেওয়া যাবে।
পাল্টায় দিতে পারবে, পিওর জোড়া বলে দেওয়া হবে, যদি সমস্যা হয় পাল্টায় দেবে, সমস্যা নেই।
এই সিজনের বাচ্চা মা। একটু
এটা কত চান ভাই জোড়াটা?
একটু চোখটা একটু জুম করে দেখেন, এই যে বাচ্চা যারা চিনে তারা বুঝতে পারবে।
হ্যাঁ
একদম বাচ্চা
এই যে দেখেন গলায় মালা ওঠে মাশাআল্লাহ।
বা খানা শিখছে আর কি।
এই এখনো খানা শিখে নাই পুরোপুরি না। এটা কত চান?
এই জোড়াটা চাচ্ছি চার হাজার, পাঁচ হাজার ছয় হাজার চালাম।
চার হাজার টাকা ফিক্সড না দামাদামের অপশন আছে?
হ্যাঁ, কেউ চাই যদি জোড়া নেয় হয়তো দুই একশো টাকা একটু কম রাখা যাবে, গাড়ি ভাড়া আসা যাওয়া।
আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে। ভাই নাম্বারটা দিন,
এটা আপনার চ্যানেলের মাধ্যমে যদি আসে কেউ কষ্ট করে হয়তো এই জন্য আর কি।
তাহলে নাম্বারটা দিন।
Zero one double eight one double nine double five nine eight.
Zero one double eight one double nine double five nine eight.
জি, এই যে ফেসটা দেখেন, চেহারাটা দেখেন,
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, বারো মাসে ভাই টিয়া দিতে পারবে আপনাদের। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কেউ চাইলে দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই এটা কি পাখি?
এটা লাভবার্ড, ডিম বাচ্চা করা, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা করা লাভবাট, রানিং, ফুল রানিং,
হ্যাঁ, দুইবার বাচ্চা করছে। এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, এক পিস জেপি ফিমেল, হ্যাঁ এটা মাত্র আটশো টাকা।
তারপর এক পিস জেপি আছে ভাই, জেপিটা ফিমেল, মাত্র আটশো টাকা। এরপর এটা ভাই
আর এখানে একটা সিঙ্গেল লাভবার্ড, এটা কিন্তু টেম করা, সুপার টেম করা, একদম হাতে থাকবে, এটা মাত্র দুই হাজার টাকা।
সুপার টেন, দেখেন লাভবাটটা খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, মাত্র দুই হাজার টাকা এটা। তারপরে বাজিকার গুলো ভাই এটা
বাজিকারগুলি একদম বয়স কম, মাত্র আড়াই থেকে তিন মাস বয়স, এগুলি সাড়ে চারশো টাকা জোড়া।
হ্যাঁ সাড়ে চারশো টাকা জোড়া। তারপর নিচেরটা ভাই
এগুলি ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এগুলো বয়স কেমন?
এগুলি আট মাস নয় মাস।
আট থেকে নয় মাসের মতো। আর এই জায়গায় এক জোড়া দেখা যায় হাড়ি সহ,
এক জোড়া, হ্যাঁ এক জোড়া আছে এখানে লটিনো, লটিনো আর হচ্ছে অ্যালবিনো, এই দুটা জোড়া দামটা হচ্ছে হলো আপনার এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা। বয়স কেমন?
এটা বয়স হয়ে গেছে এক বছর।
এই এক পিস ককাটেল আছে, এই লাভবাট
এটা না, এক পিস লাভবার্ড, এটা ফিমেল, ডিম পাড়া ফিমেল, যদি কারো লাগে নিতে পারবে, তিন হাজার টাকা।
ফিমেল, ডিম পাড়া ফিমেল, এটা কত চাই? মাত্র তিন হাজার টাকা।
জি,
তারপর ভাই এটা কি পাখি?
এটা হলো green cheek conure.
Green cheek কোন না?
জি, এটারও আপনার এক বছরের মতো বয়স হয়ে গেছে, সামনে ব্রিডিং এ দিতে পারবে।
এরই বয়স কেমন ভাই? হ্যাঁ
এগুলির দামটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
জি,
আর এই জায়গায় অনেক দেখেছেন ককাট লাভবাট আছে, দেখেন প্রচুর সেম কালার,
অনেক সুন্দর এবং আকর্ষণীয় লাভবার্ড। এগুলি হচ্ছে রেড আই, কিন্তু সবই রেড আই, এই হলো ফিশার রেড আই।
সবগুলোই রেড না?
মাশাআল্লাহ হোম ব্রিডের পাখি, কোনো ইনপুট না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট হোম ব্রিডের পাখি।
হ্যাঁ
এগুলি মার্কেট প্রাইস কিন্তু নয় দশ করেও বিক্রি করে মানুষ, আমি আট হাজার টাকা করে দাম চাচ্ছি। ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আরো একটু কম রাখবো। পাখি কিন্তু একেবারে সুস্থ সবল ফ্রেশ পাখি দেখা, আট হাজার টাকা করে মাত্র।
মাত্র চা দাম আট হাজার টাকা।
এগুলির দাম কিন্তু অনেকটাই কমে গেছে
হ্যাঁ দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
ইনশাল্লাহ। কালারফুল পাখির বয়স, বডি ফিটনেস খুবই ভালো।
দেখেন অনেক সুন্দর কালার গুলা একবার পারফেক্ট, দেখেন এই যে চোখগুলো রেড আই, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
জি,
যে আপনার নিচে ককাটাল আছে ভাই, ককাটাল
কোকাটেল একদম ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পেয়ার আছে। এগুলি সাড়ে ছয় হাজার টাকা করে জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া, দুই জোড়ায় রানিং না?
হ্যাঁ রানি,
ফুল রানিং দেখেন, দুই জোড়ায় সাড়ে ছয় হাজার টাকা। আপনার নিচের ভাই এটা নিউ অ্যাডাল
এই জোড়াটা নিউ অ্যাডাল্ট, হ্যাঁ এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার, মাত্র সাড়ে চার হাজার টাকা।
জি, সাড়ে চার হাজার টাকা।
তারপরে এই জায়গায়
এখানে দুই পেয়ার আছে, ইয়েলো ফিশার ফিশার পাইট, ওই পেয়ারটা সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ
আর এখানে গ্রিন অফলাইন এবং গ্রিন ফিশার, এই দুইটা মিলে দামটা হচ্ছে ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার টাকা। এর বয়স কেমন ভাই?
এগুলি এক বছরের উপরে বয়স আছে।
এক বছরের উপরে। আর এটা ভাই
এখানে একটা পেয়ার আছে রেড হেড অফলাইন, এই পেয়ারটার দামটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা। এটার বয়স কেমন?
তবে আলোচনা সাপেক্ষে কিন্তু আরো কম হবে।
এটার বয়স কেমন?
এটাও এক বছর প্লাস,
এক বছর প্লাস। আলোচনার সাপেক্ষে একটু কম হবে তো।
আরো আরো কম হবে।
যে কোনো পাখি নেবেন দামাদামি করে নিতে পারেন, দামাদামির অপশন আছে। ভাই নাম্বারটা দিন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven. আর এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
আর আপনারা সারা বাংলাদেশ থেকেই অবশ্যই ডেলিভারির জন্য অর্ডার করতে পারেন, আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর আমার মোবাইল নাম্বারটা শেয়ার করি, zero one nine one two zero four nine four two seven. নাম্বারটা আমি আবার বলি, zero one nine one two zero four nine four two seven.
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন।
আমার লোকেশন টঙ্গী চেরাগালি।
ধন্যবাদ ভাই। সোহাগ ভাই
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
এই যে ভাই, এটা কি পাখি?
এটা পাইনা গ্রিন ফেট কোনো,
গ্রিন চিক কুনুর রানিং জোড়া ভাই।
হ্যাঁ রানিং জোড়া।
এর জোড়াটা কত চান?
এই জোড়াটা দশ হাজার, দুটোটাই টেপ,
দুইটাই ফুল টেম, সুপার টেম, মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম। দামাদামির অপশন আছে, ফিক্সড দাম।
না কোনো অপশন।
ভাই এটা বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার।
এটাও কি রানিং জোড়া?
হ্যাঁ এটাও রানিং জোড়া, উপরে যা আছে সবই রানিং।
এটাও রানিং জোড়া। আর এটা ভাইয়া এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার,
আর এটা ভাইয়া
এটা আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। আর এটা কি বলে ভাই?
এটা ক্রিমসন বেলি কুনোর। এটার বুকটা দেখেন ভাই, বুকটা একবারে লাল, রক্তের চাইতেও বেশি লাল।
দেখেন অনেক সুন্দর, এই যে বুকটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, মাত্র তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার টাকা পেয়ে।
এটাও রানিং না ভাই? তারপর ভাই লাভবার্ড গুলো
এখান থেকে পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
পঁয়তাল্লিশশো টাকা জোড়া। এটা কি রানিং না? সবগুলোই রানিং। এই যে এই যে জায়গায়
এখানে চার হাজার থেকে শুরু দশ হাজার টাকা পর্যন্ত আছে।
চার হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত আছে। ভাই ককাটেলটা পাঁচ হাজার টাকা জোড়া।
এটা পাঁচ হাজার টাকা জোড়া,
ভাই এই অ্যালবিনিওটা
এটা বারো হাজার টাকা জোড়া,
বারো হাজার টাকা জোড়া, এটাও রানিং। তারপর এটা ভাইয়া
এটা আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া। নিচের গুলা ভাই, এই যে ককাটেল নিচের জোড়াটা
ককাটেল নিচের জোড়াটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা জোড়া। আর ওইটা ভাই কোন নাকি
এটা সানকুনোরের বাচ্চা, ওটা চোদ্দ হাজার টাকা।
সানকুনুর চোদ্দ হাজার টাকা। আর পাইনাপেলটা ভাই
পাইনাপেলটা আট হাজার টাকা, দুটোটাই টেম।
দুইটাই সুপার টেম, মাত্র আট হাজার টাকা জোড়া। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তো এই যে ছোটগুলা কি পাখি আছে ভাই?
এগুলা ফিন্স পঁয়ত্রিশশো টাকা জোড়া,
প্রিন্স পাখি না? জি প্রিন্স মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর ডায়মন্ড আপ গুলো ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
সবগুলোই রানিং না ভাই? এটা কি পাখি বলো ভাই?
এটারে ফায়ার টেল বলে, ফায়ার টেল।
Fire tail. এটা কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে।
এই জোড়াটা কত চান?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা জোড়া ফায়ার টেল। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ভাই নাম্বারটা দিন।
Number zero one nine six five two seven three double six four, location Mirpur Kalshi. আর এখানে যতগুলা পাখি দেখছেন সবগুলারই ডিএনএ সহ আছে।
ডিএনএ কার্ড সহ আছে না? সবগুলোই ডিএনএ কার্ড সহ আছে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো। এই যে তিন পিস টিয়া নিয়ে এসে অনেক সুন্দর,
হ্যাঁ ভাই, এখানে একটা জোড়া যেটা খাই দিয়েছে ওটা ফুল টেম।
এটা ফুল টেম না?
হ্যাঁ ওটা এ খাই দিয়েছি দেখেন।
সুপার টেম।
জি জি, সুপার টেম।
এই টেম করাটা কত চান ভাই?
ওটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। দামাদামির অপশন আছে?
আমি বের করে দেখাচ্ছি, আপনি ওইখানে ধরে রাখেন ক্যামেরাটা।
হ্যাঁ দেখেন দেখেন,
হ্যাঁ
দেখেন কামড় দেন একেবারে সুপার ট্যাগ। দেখেন অনেক সুন্দর এই টিয়াটা, সুপার।
এই দেখেন এখানে খাবে।
দেখেন দামাদামির অপশন আছে না ফিক্স?
আছে, অবশ্যই আছে।
দামাদামি করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর এই পাখিটা, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর ওই দুটো কি জোড়া?
এটা জোড়া,
কেমন বয়স?
এই তো তিন মাস ভাই।
তিন মাস বয়স। ওই জোড়াটা কত চান?
জোড়া চাচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। দামাদামির অপশন আছে?
আছে, অবশ্যই আছে।
অবশ্যই দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। চা দাম পাঁচ হাজার টাকা। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিয়েন।
Zero one eight five one six five one nine zero eight, Gazipur.
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। বারো মাসই ভাইয়ের কাছে টিয়া পাবেন, যে কোনো ধরনের টিয়া চাইলেই ভাই দিতে পারবে। ধন্যবাদ ভাই। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
অনেক সুন্দর একটি পাখি নিয়ে আসছে ভাই, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি পাখি ভাইয়া?
হয় না ভাইয়া,
ময়না। কেমন বয়স?
দুই মাস হয় নাই মনে হয়।
দুই মাস হয় না এখনো না? কত চান এই পাখিটা?
তো ভাই এখনো দরদাম করে নাই, আমার দাম সাড়ে ছয়
দামাদামি হবে না, একদম ফিক্সড ছয় ছয় হাজার টাকা হলে সেল দেবে ভাই।
হাজার।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিটা। কোন জায়গায় এটা ভাই?
চিটাগাঙ্গে ভাই।
চিটাঙ্গি ময়না। দেখেন খুবই সুন্দর। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দিন।
Zero one three two five four two five eight four six.
Zero one three two five four two five eight four six. তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটা নেবেন। অনেক সুন্দর একটি ময়না আছে, তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাইয়া।